F C B Dipak Mahato, Dipak Mahato এখন নিজের শট নিচ্ছেন অজয়, Sonaijuri এফসিবির পক্ষে অজয় মাহাতো।
এখানে লোকাল কালেকশনের গোলকিপার চেঞ্জ, গোলরক্ষকের দায়িত্বে সচিন মাহাতো। এবং সোনাঝুরির পক্ষ থেকে শটে আসছে নারায়ণ মাহাতো। দেখা যাক গোল হয় কিনা।
সোনাইজুড়ি এফসিবির তিন নম্বর শট,
তৃতীয় শটে কিন্তু এখান থেকে খুব সুন্দর গোল একটি।
দুর্দান্ত গোল। শট নিতে আসছেন ঈশ্বর মাহাতো,
সোনাইজুড়ি এফসির চতুর্থ শট,
চার নম্বর শট নিতে আসছেন ঈশ্বর মাহাতো,
ঈশ্বর মাহাতো শট করছে, গোলরক্ষকের সেই সচিন মাহাতো। দেখা যাক, কিন্তু খুব সুন্দর একটি গোল।
জোরালো শট, দুর্দান্ত গোল।
লাস্ট শট Sonaijuri F C থেকে রঞ্জিত মাহাতো, গোলরক্ষক লোকাল কালেকশন সেই সচিন মাহাতো। দেখা যাক, পরপর চারটি শটে গোল হয়েছে সোনাইজুড়ি এফসি, লাস্ট শটে কি হয় দেখা যাক।
পাঁচ নম্বর শট দিচ্ছেন রঞ্জিত মাহাতো সোনাইজুড়ি এফসিবির পক্ষে।
কিন্তু এখানেও দেখতে পেলাম খুব সুন্দর।
গোল রঞ্জিত মাহাতোর পা থেকে।
শট নিয়ে নিজের দৌড়ে।
এরপর সোনাইজুড়ির পক্ষ থেকে চলে এসেছে গোলরক্ষণ। না, এটা বলটা বসে আছে। লোকাল কালেকশনের
Local কালেকশনের প্রথম শট, কিপার শম্ভু তৈরি হয়ে নিচ্ছেন।
শম্ভু কিপারের দায়িত্বে এবং শট নিচ্ছেন সচিন মাহাতো
সচিন শট নিচ্ছেন সচিন মাহাতো।
লোকাল কানেকশনের পক্ষ থেকে।
দুর্দান্ত
কিন্তু প্রথম বলে
শম্ভু অজেয় পরাজয় নয়, অজেয় রয়ে গেলেন শম্ভু।
হয়ে নিয়ে নিল এবং Sonaijuri এফসি এখানে জয়ী বলে।